তুমি কোথায় পড়ছো? কোথায়? এটা তুমি কি করলা? দেখো ঘেটে দিল, দেখো কি করলা এটা? এটা কি করলা? কি করলা এটা? কি করেছো? কি? হ্যাঁ ভালো। ও দাদা বলো তো, এই যে দাদা, এখানে লাগাও। দাদা বলো, দাদা, ভাই ভাই বল। বাদাম লজেন্স খাবা? ল ল ল ল বলো বলো, ল ল। বাদাম কেমন করে খায়? দিদি আসছে, এবার পিটাবে দিদি।
বসে রয়েছে সাজার পটু।
দেখো তাকিয়েছে কেমন করে।
দাঁড়াও, এটা হলো না। হ্যাঁ বুনো, তোমাকে সুন্দর করে পরিয়ে দিই, দাঁড়াও
যা, উফ, এত ই করলে হয় বলো?
দাঁড়াও।
একটু সুন্দর করে পরিয়ে দেবে বুনুকে। মুখটা ইয়ে গেছে, মুখটা একটু টিপে ঠিক করে নে, মানে টিপে নিতে হয় নখ দিয়ে। হ্যাঁ ওরকম করতে হয়। হ্যাঁ
তো নড়লে হয় নাকি?
নড়ো না। তুমি মেহেন্দি পড়ছো? কোথায় পড়ছো?
আমার মাকে আমি মেহেন্দি পরিয়ে দিয়েছি, দেখো কেমন লাগছে।
এই যে কোনো ডিজাইন নেই, কিন্তু ভালো লাগছে। যখন শুকাবে না, শুকিয়ে গেছে অলরেডি, আর একটু বাকি আছে।
এই করতেই তাই মা বলছে তাড়াতাড়ি।
একটা মেয়ের বাপের বাড়িতে আসলে যতটা মানে যত্ন থাকে, আমারও ততটুকুই যত্ন আছে। আমি যে এখানে আছি আমার রান্না করা লাগে না, যদি মনে হয় তো রান্না করি, না হলে করি না, না হলে আমার মা করে, কনি করে। দেখো ওদেরই খাচ্ছি, ওদেরই যে বদনাম গাবো সবসময় বাড়ি আছে রে বাবা। আমিও যখন চলে যাব নিজের বাড়ি করে, তখন দেখবা আমি আর এদের খাবো না, তখন এদেরকে আমি ডাকবো। যতই কিছু আমরা বলি না কেন, কিছু একটা সময় গিয়ে আমাদের মধ্যে ভালোবাসাটা থেকে যাবে। দুঃখের সময় যে মানুষগুলো আমার পাশে আছে না, তারাই আমার প্রকৃত মানুষ গো। ভালোবাসা সবার কপালে সবসময় জোটে না। তা আমার আর আমার মেয়ের বলতে পারো, আমাকে সবাই খুব ভালোবাসে, জানি না কেন গো এতটা ভালোবাসা যে আমার কপালে ভগবান লিখে রেখেছে, সেটাও আমি বলতে পারবো না। তার মধ্যেও দেখো ভালোবাসা, ওই ভাই বউদেরকে গালাগালি দেবো, হ্যাঁ যখন ঝগড়া হয়েছে তখন হয়েছে, কিন্তু ওই যে ওদের নুন খেয়ে গুণ গাইবো সবসময় তো খারাপ কথাটা বলতে পারি না, কিছু কিছু সময় ভালো কথাও বলতে হয়। ওদেরই খাই, সব বাড়িতেই আমি খাই। অনেকেও বলেছে আমার এখন এই বাড়িতে খেয়ে জ্বালিয়ে হয়নি, ওই বাড়িতে গেছি। হ্যাঁ সবাইকেই জ্বালাবো। আমি বলেছি তোমরাও বোঝো, আমি যখন জ্বলছি তো ওই জায়গাটা তোমরাও বোঝো। তা সবাই জ্বলছে আমার সাথে, কেউ বাকি নেই।
হ্যাঁ, মানে আমরা এই তিনটে ফ্যামিলি চলছি খুব। তা আর একটা কথা, আমি তোমাদের একটা কথা বলি, কিছু কিছু সময় না আমাদের চুপ করে থাকতে হয়। তা কি বৃত্তান্ত কি সব আমি এগুলো না এখন বলতে চাইও না। তা আমরা ভালোবাসো বলছো যে দেখো কোয়েল পড়াশোনা করুক, এরকম করো না। দেখো দিদিভাই, তোমাদেরও একটা কথা বলি, কিছু কিছু সময় না সবারও মাইন্ড চেঞ্জ করার দরকার। সবসময় পড়লেও হয় না, মাইন্ড চেঞ্জ করতে হয় কিছু কিছু সময়, না হলে মেন্টাল আমাদের ঠিক থাকে না, বুঝেছো? কিন্তু আমার থেকে তোমাদের অনেক জ্ঞান, আমি চাই না তোমাদেরকে জ্ঞান দিতে, আমি জাস্ট এইটুখানি কথা বললাম, তাই না? ঠিক আছে। তা আজকেও সাজছি মনটাকে খুশি রাখার জন্য, জানো কিছু কিছু সময় না খুব কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে, কাঁদছিও, সবাই বোঝাচ্ছে কাঁদিস না কাঁদিস না, কষ্ট পাস না, সব ঠিক হয়ে যাবে। তা আমার মধ্যেও তো কষ্ট আছে গো, আমিও কষ্ট পাচ্ছি, প্রচুর কষ্ট পাচ্ছি। তা আমার যে কষ্টগুলো যারা বুঝছে তারাই একমাত্র জানে, আর যারা বোঝেনি না, আমি ভগবানের কাছে তাদেরকে সঁপে দিয়েছি, বলেছি ভগবান তুমিই বিচার করো, ঠিক আছে? তা চলো, ভালো থাকার জন্য অনেক চেষ্টা করছি। তা আর একটা কথা বলি, ওই যে কথায় কথায় আমরা বলি না, যা মানে ঘেটে গেছে, কথায় কথায় আমরা বলি না আমরা ভালোবাসি, একে ভালোবাসি তাকে ভালোবাসি, মুখে বলাটাকে ভালোবাসা হয় না গো, ভালোবাসা না,
যা।
ঠিক আছে, এইটুখানি উঠে গেছে খালি, আর কিছু হয়নি। ভালোবাসাটা মুখে হয় না, ভালোবাসাটা হয় আমাদের ব্যবহারে, আমরা কি করছি। আমি পড়াশোনাটা কম শিখতে পারি, বাসি আমি তোকে ভালোবাসি, আমি ওকে ভালোবাসি, ভালোবাসাটা এভাবে হয় না। ভালোবাসাটা হয় যখন মানুষ বিপদে পড়ে, তখন যখন আমরা সাহায্য পাশে না দাঁড়াতে পারি, সেটাকেই বলে ভালোবাসা। আজকে যদি তাদের পাশেই আমি দাঁড়াতে না পারলাম, তাহলে আমি কিসের মানুষ গো? হ্যাঁ, ওটাকে মানুষ বলে না। স্বার্থ ফুরিয়ে গেছে তো তোমাকে আমি ভুলে গেছি, এটা কখনো হয় না। এরকম মানুষ আছে, স্বার্থ ফুরিয়ে গেছে মানে আমি সরে গেলাম। যাক, ভগবান আমার মধ্যে যতটুকু জ্ঞান দিয়েছে সবার মধ্যেই তাই দিক, আমি সেটাই চাই। এখন ওদের কাছে আছি, ওরাও এখন দেখো কিছু বলছে না। আমিও চাই যে আমারও একটা কিছু হোক, আমিও চলে যাব, তখন তো তোমরা দেখতেই পাবে। বেশি দিন আর নয়, কাছাকাছি চলে এসেছে, সব কিছুই কাছাকাছি চলে এসেছে, খালি একটু অপেক্ষা করো, সব দেখবে, দেখতে পাবে। আর খুশির দিনগুলো যখন সামনে আসবে না, তখন মনে হয় না আমি চোখের জলটাকে ধরে রাখতে পারবো। জানো আমার এখন থেকেই মানে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে আমার এত কষ্টের দিনগুলো গেছে না, আমি খুব কষ্ট পেয়েছি, প্রচুর কষ্ট পেয়েছি। তা যাই হোক, তোমরা আমার মেয়েকেও আশীর্বাদ করো, আর আমার আশাটা যেন পূর্ণ হয়। অনেক মানুষ তো ভালোবাসো, সেইগুলোও যেন পূর্ণ করো, ঠিক আছে? চলো টাটা, আবার পরে কথা হচ্ছে।